নমস্কার, আমি শ্রীধী ওরফে ধীরাজ বিশ্বাস। আজ 29 তারিখ জানুয়ারি 2025। আজ থেকে আপনাদের আমি আমার লেখা কবিতা শোনাব। আজকের কবিতা, যদি আমার পুনর্জন্ম হয়। যদি আমার পুনর্জন্ম হয়, তাহলে উত্তপ্ত বালুকা রাশির মরুভূমিতে আমি যেন বিষাক্ত কাঁটাগাছ হয়ে জন্মাই। বিষ কাঁটায় ক্ষত বিক্ষত করতে চাই মলিন কমনীয় অসভ্যতার মুখোশগুলো। যদি আমার পুনর্জন্ম হয়, তাহলে প্রজ্বলিত লেলিহান গলিত ধূম ভস্ম লাভা হয়ে যেন জন্মাই, জন্মাই যেন শত সহস্র বৎসর ব্যাপী একইভাবে অগ্নিময় হয়ে থাকতে, আগ্নেয়গিরি হয়ে। এই নষ্ট সমাজের ক্রুদ্ধ জিগির জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে, ছাই করে দিতে অযাচিত আগাছাগুলো। উত্তাল তরঙ্গে উচ্ছলিত প্লাবনে বিশ্বভূমি ভাসিয়ে অন্যায় অশ্লীল কালিমা বিধৌত করতে চাই, তাই বন্যা হয়ে যেন জন্মাই। যদি আমার পুনর্জন্ম হয়, যদি আমার পুনর্জন্ম হয়, তবে আমি যেন ঝড় হয়ে জন্মাই। আমার প্রতিটা পদক্ষেপে অসামাজিক, কুৎসিত, নগ্ন, কূট ব্যবহারকে দলিয়ে, গুঁড়িয়ে, মাড়িয়ে, ভেঙে খান খান করে দিতে চাই। মহাপ্রলয় ঘটিয়ে কাল বৈশাখীর তাণ্ডব লীলায় এই গরল সমাজকে আবার একবার ধ্বংস করতে উড়িয়ে দিতে চাই মহাপাপের ধুলি ময়লা। যদি আমার পুনর্জন্ম হয়, যদি আমার পুনর্জন্ম হয়, তাহলে আমি যেন মাটি, জল, অগ্নি আর হাওয়া হয়ে জন্মাই, নিজের হাতে নতুন এক সমাজ গড়তে, যেখানে থাকবে না হিংসা, দ্বেষ, ভেদাভেদ, থাকবে না জাত পাত, মিথ্যা, অনাচার, অত্যাচার, অবিচার। থাকবে শুধু প্রেম, প্রীতি, স্নেহ, সহযোগিতা, ভালোবাসা, শ্রদ্ধা, মানুষে মানুষে আমরণ বন্ধন, সত্যের আর সুখের অনাবিল আনন্দের মহাপীঠস্থান, যদি আমার পুনর্জন্ম হয়। নমস্কার।